তো জি, সামনে একটু আগেই কেউ হেফাজত করবে না। তিন ভাই দুই ভাই কবর পর্যন্ত যাবে, আরেক ভাই জীবনের সঙ্গী হবে। সুবহানাল্লাহ। আত্মীয় স্বজন, গ্রামের ময় মুরব্বী, আলেম উলামা, মসজিদের ইমাম সহ কবর পর্যন্ত যাবে। মাইয়াত যখন চিৎকার করবে, ও আমার গ্রামবাসী ইমাম সাহেব, আপনাকে কত নাস্তা খাওয়াইতাম, মাইয়াত বলবে, কত ভালোবাসতাম, আপনাকে ওস্তাজি বলে ডাকতাম, কত মায়া মমতায় রাখতাম, ও আমার গ্রামবাসী, আপনাদের জন্য জান দিয়েছি, জীবনটা দিয়েছি, কত শ্রম দিয়েছি, ও আমার আত্মীয় স্বজন, তোমাদেরকে কত ডাকিয়ে আনিয়া ঢাকা ঢুকি ঢুকি পিঠা খাওয়াইছি, ভাগা পিঠা খাওয়াইছি, কেন তোমরা আমাকে ছেড়ে চলে যাচ্ছ? ভাইরা আমার, কবরের মধ্যে যখন বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ মাইয়াতকে যখন শোয়ানো হবে, তখন মাইয়াত এই চিৎকারটা করবে, গ্রামবাসী, আলেম উলামার আত্মীয় স্বজনরা আমার সঙ্গী হও, কবর পর্যন্ত তোমরা কেন পালাচ্ছ গো? আমার কি অপরাধ, তোমরা এই কবর পর্যন্ত বাড়ির মধ্যে চলে যাচ্ছ? তখন আপনার আমার আত্মীয় স্বজনের রুহুটি বলবে, রুহুগুলি বলবে, ও আল্লাহর বান্দা বা ও আল্লাহর বান্দি, আমাদের কবরে ঢুকার মতো আর শক্তি নাই, অতএব তোমার এই কবর পর্যন্ত আমরা জীবন সাথী হইলাম, আজ থেকে তোমার বন্ধু আমরা আর না। তখন মাইয়াত বলবে, যদি সত্যি সত্যি আমি জানতাম, বুঝতাম, আমি যদি মানতাম, তোমাদের আজকে আমাদের আর কোনো দরকার হতো না আমার। আলহামদুলিল্লাহ বলেন, যা আফসোসের সীমা থাকবে না। তাহলে এক ভাই চলে আসলাম, গ্রামবাসী আত্মীয় স্বজন কবর পর্যন্ত চলে আসলাম। ওই সময় যদি তার পুত্রবধূকে ডাক দিয়া বলা হয়, তোমার বাবার সাথে তুমিও সুদি থাকোই না, রাজি হবি কেউ ভাই? আমাকে যদি কন ইমাম সাহেব তোমাকে তো বারো মাস ভাত খিলায় মাইয়া খাওয়াই চলো, তে মারা গেছে, তে এখন ওই মাইয়াদের সাথে আপনি সুদি থাকেন, আমি কইব আমার ইমামতির দরকার নাই, আমি আর আসিব না, আমি না শুনতেও রাজি না। কি জোর বলেন ঠিক না? আপনাকে যদি বলা যায় যে আপনাকে তো জান প্রাণ ছাড়ি দিয়ে ভালোবাসছে, তে চার বিঘা মাটি লিখে দিয়েছে, আপনি মাইয়াদের সাথে কবর সুদি থাকেন, আর টাকা দিব, রাজি হবি কেউ বা? কেউ রাজি হবে না। তাহলে বোঝা গেল এই ভাইটা গোটায় ঘুরে আসলো কবর পর্যন্ত। এবার আসেন ধন সম্পদ। ধন সম্পদকে চিৎকার করে বলবে, তোমরা কে, কেন আসছো এখানে? বলবে, আমাকে চিনতে পারো না? কোচে না, যে যার পিছনে তুমি লেলিয়ে দিয়েছো তোমার জীবনটা, আমরা সেই লেলিয়ে দেওয়া জীবন, ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, বাড়িঘর, অট্টলিকা, বিছান, বালিশ, খেতা, আমি সেই, আমাকে চিনতে পারো নাই? কোচে না। কোচে এই রূপ তুমি কেন দুনিয়াতে আসো নাই? কোচে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গায়েবের মধ্যে রাখছিল, আমরা সেই ধন সম্পদ। তখন মাইয়াত বলবে, তোমরা কি আমার কবরের সাথী? কোচে না, এই কবর পর্যন্ত ক্লিয়ার। ওই যে দেখো তোমার ধন নিয়া চল্লিশা নিয়া তিন দিনিয়া মিলাদ নিয়া ঝগড়া লাগিছে, কেউ কাছে জুম্মা বানাও, কেউ কাছে মাদ্রাসা মাদ্রাসা দাও, কেউ কাছে অনুষ্ঠান চলিবে না, কেউ কাছে ইলা বেদাত, ওই যে হারাম আর বেদাত নিয়ে লাগিছে উঠে। মাইয়া তখন বলবে, হায় আফসোস, আমি যদি জানতাম তাহলে ধনের পিছনে এত ছুটতাম না।
লেলিয়ে দিতাম না জীবনটা। তাহলে আত্মীয় স্বজন ভাইটা চলে আসলো, আবার ধন সম্পদ নামীয় একটা ভাই সেও কবর পর্যন্ত চলে আসলো। পিছনে এক ভাই এতিমের মতো দাঁড়িয়ে আছে, সেটার নাম হলো আমল। কি নাম? আমল। সালাম দিয়ে বলবে, আমাকে চিনতে পারো নাই? কজে না। কজে আমি সেই সূরা মুলুক। সুবহানাল্লাহ বলেন। যে সূরা মুলুক তুমি তেলাওয়াত করে রাত্রে ঘুমাইতে, আমি সেই সূরা মুলুক। আমি তোমার কবরের সাথী, আমি তোমার ফুল সিরাতের সাথী, আমি তোমার মিজানের পাল্লার সাথী, আমি তোমার হাসর মিজানের সাথী, আমি তোমার ফুল সিরাতের সাথী। এক কথায় আল কোরআন, ঝামেলা শেষ। সব ওয়াজের শর্ট ওয়াজ সেটা হলো আল কোরআন। কি কোরআন কথা বলেন? আমি সেই আল কোরআন। এবার কবরের মধ্যে শায়িত অবস্থা হবে, চল্লিশ কদম পার হবে, তখন ফেরেশতা মাথার উপর দাঁড়াইয়া মাইয়াতটাকে বসাইয়া একটা আয়াত পড়বে। আমার সাথে পড়েন, রজিতু বিল্লাহি রব্বাও বলেন, জোরে বলেন, রজিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা রাসূলা, বলেন জোরে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতটা, এই দোয়াটা তিনবার বলতে হয়। আরেকবার বলেন, রজিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যার রাসূলা, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকবার, রজিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনাও ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যার রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি ফজরের নামাজের পর এই দোয়াটা পড়ে সিনায় ফুঁক দেয়, পরের দিন ফজরের আগে যদি মারা যায়, সত্তর হাজার ফেরেশতা তার জন্য সুপারিশ করতে থাকে। বুকে হাত দিয়া চিন্তা করি, নাইনটি নাইন মুসল্লিদের মুখস্থ নেই। আর চার দোকানে বসে মৌলবীর ভুল ধরার জন্য ওস্তাদ, কিন্তু দোয়াটা কইয়া পারে না। এই দোয়াটা অবশ্যই বাধ্যতামূলক মুখস্থ করবেন। আলহামদুলিল্লাহ বলেন। বলবে তোমার রবকে? যদি সে নামাজি হয় বলবে আমার রব, হাসতে হাসতে বলবে আমার রব রব্বি আল্লাহ। কি বলতে হবে? রব্বি আল্লাহ। জোরে বলেন, কি বলবো আমরা? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। এবার ফেরেশতা আস্তে করে বলবে ওমা দিনুকা। তখন মাইয়াত বলবে আরে বাবা, আমার ধর্মের নাম তো দিনুল ইসলাম। কি নাম? দিনুনাল ইসলাম। আরেকবার বলেন দিনুনাল, আরবিটা বলেন দিনুনাল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। এরপরে বলবেন ওবি মুহাম্মাদিন নাবিয়া, তোমার নবীকে। এখন বলবো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখনই একটা তাবিজ, এই জন্য পৃথিবীর মধ্যে তাবিজ পরা হারাম। গলার মধ্যে তাবিজ পরা কি হারাম। তাবিজ দিয়ে আপনি ট্রিটমেন্ট দিতে পারবেন, যেমন আমি তাবিজ দিয়ে ট্রিটমেন্ট দেই কিন্তু গলায় ঝুলে না, এটা একেবারে হারাম।
কোরআন দিয়ে ট্রিটমেন্ট দিবেন, কিন্তু কোরআন ঝুলা যাবে না গলাত। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা তখন একটা তাবিজের গুটলি গলার মধ্যে বেঁধে দিবেন। এই যে ঘুম ঘুমাবে, ইসরাফিল, মেকাইল, জিবরাইল, আজরাইল, যার যেটা দায়িত্ব, ভেঙ্গে চৌচির যখন হবে তখন এই ঘুমানো ব্যক্তি বলবে, আমার আরামের ঘুম কে ভাঙলো? সুবহানাল্লাহ বলেন, আমার আরামের ঘুম, কথা বলেন। যারা ভালো স্টুডেন্ট এরা বলবে, স্যার আরও বিশ মিনিট একটু ক্লাসটা করান। আর যারা চঞ্চল, ফেসবুকে চব্বিশ ঘন্টা থাকে, তারা বলবে স্যারের তো টাইম বিশ মিনিট হয়েছে, পঁচিশ মিনিট, আঠাশ মিনিট হলে এখনও যায় না কেন, এর কাম আছে না না, তখন খালি ইয়ানফসি ইয়ানফসি উঠিবে। কি জোরে বলেন ঠিক কিনা? আপনারাও যারা কখন দুই রাকাত পড়াবে, মোনাজাত নাই করতে হাঁকা, তার মানে নামাজের প্রতি তার তার খুশু খুশু নাই। এই যে সালাম ফিরার পরে একটা দল, একটা মহল মাথার টুপিটা নিয়ে দৌড় মারে, সুন্নত পড়ি না। আপনার বিবেককে বলেন সুন্নতের হিসাবটা কে দিবে? এই যে ফাঁকিবাজি, নামাজ তো পড়লেন না, ফজরের নামাজ কিন্তু পড়লেন না, তবুও জুম্মাত আসছেন, আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ হেদায়েত করুক। কিন্তু আমি সালাম ফিরার পর মুনাজাত করার পর যেই যুবক বা যেই মুরব্বীরা চলে যান, সুন্নত পড়েন না, আপনার কাছে বিচার দিলাম, নবীর সুন্নত যদি না পড়েন তাহলে নবীর সুপারিশ কেমনে পাবেন? ফরজ তো আল্লাহর জন্য, ফরজ কার জন্য কথা বলেন তো, জোরে বলেন, ফরজ কার জন্য? আল্লাহর জন্য। সুন্নত নবীর জন্য। সুন্নত কার জন্য? সবাই করেন না, সুন্নত কার জন্য? পড়েন না যে, পালান যে, পালাইয়া ফতুয়া মারতেছেন যে বাহিরে, অট্ট হাসি মারতেছেন, নিজেকে বুদ্ধিমান মনে করতেছেন যে বকা ছেলে, পালাচ্ছ, সুন্নত পড়ো না, নবীর সুপারিশ পামনে কে পাবে কেমনে তুমি? আর নফল হলো নিজের জন্য, তিনটা সাবজেক্ট মুখস্থ রাখলে তো হয়ে যায়। ফরজ কার জন্য? আর সুন্নত নবীর জন্য, আর নফল নিজের জন্য। যেমন আসরের আট রাকাত নামাজ আমরা চার রাকাত ফরজ পড়ি, এখন নিজের জন্য যদি আপনি চার রাকাত নফল পড়তে পারেন পড়েন। এরপরে এশারের আজানের পর যদি আপনার মন চায় চার রাকাত সুন্নত দুই রাকাত পড়েন পড়েন, এগুলা নিজের জন্য। কিন্তু যে সমস্ত কাজগুলি আল্লাহর জন্য নবীর জন্য বাধ্যতামূলক তো করতেই হবে, হবে কি না? তে যেই মহলটা, যে যুবকরা সালাম ফিরার পর পালান, নিজের বিবেক মাথা বুদ্ধি একটু খাটান যে আমি ফজরের নামাজ পড়ি নাই, একটা গুনাহগার, রাগ করলেন না আবার। নাম্বার দুই, আমি যে গোসল করলাম গোসলে ফরজ জানি না, ওইখানে একটা ভুল। আমি উজু করলাম, উজু চার ফরজ জানি না, ওইখানে একটা ভুল। আবার নামাজ পড়তে আসি, কেবলামুখী হইলাম, এই জুমার নামাজটা কিন্তু একটা হজের নামাজ, হজের দিন, আলহামদুলিল্লাহ বলবেন না? কার হজ? গরিবদের জন্য। ওই যে বলছিল আল্লাহ নবী, ধনীরা তো বছরে একবার হজ করতে আসবে বাইতুল্লাহ, গরিবরা আমরা কি করব? তো আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, নবী জানাই দিলেন যে সপ্তাহে একদিন যেটা জুমা হবে ওইটা গরিবদের হজের সওয়াব হবে।
এখন গরিব মানুষ তো পালায়, জিয়ারত করে না, তোয়াব করে না। এখন নিজের বিবেককে আমি বিচার দিয়ে দিলাম, যারা পালানো ব্যক্তি, পালানো ছাত্র, নবী কি সুপারিশ করবে আপনার জন্য? আসুন, অনেক কথা বলে ফেললাম, সব হক কথা, শোনা যেমন খাঁটি, কথাগুলোও খাঁটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারক ওয়া তাআলা বুঝ দান করুক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহ।